লক্ষণীয় বিষয়, তিনখানা স্তর আছে। তার মানে কি, এই যে পরমাত্মা সকলেরই তিনখানা কাঁথা মিনসিলেপে ঘুমিয়ে আসেন, সত রজতম, সাত্ত্বিকতা, রাজর্ষিকতা, তামসিকতা। কেউ সাত্ত্বিকভাবে পুজো করেন বা করেন, কেউ পুজোকে নিয়ে তামসাগিরি করেন। আমি কাউকে কম্পেয়ার করতে রাজি নই, নিজেকে বলি সরস্বতী পুজো দুখানা বেশি সম্ভব নয়, সাড়ে তিন ঘন্টা করে লাগে। আমি কিন্তু অর্থের লোভে আঠেরো বিশ ত্রিশ খান করে পুজো করি, তামসাগিরি। কেউ বা রাজরানীর মতো সেবা করান, তার জন্য দুই শ্রেণীর পুরোহিত আছে রে বাবা। তবে আমার চোখে কেউ বিশ্বে পুরোহিত নাই। পরের হিত বা মঙ্গলের জন্য আমার জন্ম হয়নি। আমার জন্মটা হয়েছিল উজ্জয়িনীতে পাটলিপুত্রে। আমি চাল কলা কাপড় গামছা সোনা দানা খাবার জন্য এই পশ্চিম বাংলার বুকে এসেছি। আমি পূজারী। পূজারী দুই প্রকার, এক আচার্য এক উপাধ্যায়। তাহলে একদ সংহিত বেদস্য বেদাঙ্গ ন্যাপি বা পুনঃযোধ্যাপয়তি বৃত্তার্থমুপাধ্যায় সৌচ্যতে। যারা বৃত্তির জন্য সংসার প্রতিপালনের জন্য পুজো করেন, ওনারা কিন্তু আগেই বাঁকা চোখে দেখে নেন চাল ডাল তৈ তরকারি কাপড় গামছা দক্ষিণা কতটা দিয়েছেন। তাই তো আমি সবাইকে বলি, ওরে বাবা, উত্তম সদ্ভাব ব্রহ্ম ধ্যান ভাবস্তু মধ্যম স্তবস্তুতি অধম ভাব পূজা ভাব ধমা ধমা। মানে কি গো? উত্তম সদ্ভাব ব্রহ্ম, তুমি ব্রহ্মকে চিন্তা করো। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম থেকে সব সৃষ্টি, দুর্গা কালী তারা শিব সব এক। তুমি নিজেকে প্রশ্ন করো তো আমরা কে? আমরা সকলেই তো শ্রীনন্ত বিশ্বে অমৃত পুত্রা, আমরা সকলেই তো অমৃতের সন্তান। ওই স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে হোক, কর্ম অনুসারী হোক, আমরাই কিন্তু শ্রেণীবিন্যাস করে নিয়েছি কি, যাতে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। এই যে আমার গলায় পৈতাটা দেখছো রে বাবা, আমি কি ব্রাহ্মণ? ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ব্রাহ্মণ নই, কেননা আমার ব্রহ্মজ্ঞান হয়নি। ব্রহ্ম জানতি যশ, যার ব্রহ্মজ্ঞান হয়েছে সেই তো ব্রাহ্মণ। তর্কের খাতিরে বলো, এই ভচ্চায় তুমি তো বড় বড় কথা বলতে শিখেছো, গলার পৈতাটা ফেলে দিয়ে এসো গা। কেন ফেলবো? কথাতে আছে জন্মনি যায় অতি শূদ্র সংস্কারাদি দ্বিজ। আরে আমি মায়ের পেট থেকে হলাম শূদ্র রূপে সংস্কারের দ্বিজে এলাম, কিন্তু ব্রহ্মত্ব অর্জন করতে পারিনি। আমি যদি ব্রহ্মত্ব অর্জন করতে পারতাম, তাহলে আমার মতো পৈতাধারী অহংকারী ব্রাহ্মণ ওই বেলুড় মশার গাছি নরেন্দ্রপুর মিশনে গিয়ে অ্যাজ এ নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ বিবেকানন্দ দত্ত, এই কাজ তো ছেলেকে আমি পুজো করতাম না। আমি পুজো করতাম না রামচন্দ্রকে ক্ষত্রিয়ের ছেলে, আমি পুজো করতাম না তিলির ছেলে তৈলঙ্গ স্বামীকে, আমি পুজো করতাম না ওই গোয়ালার ছেলে কৃষ্ণকে, আমি পুজো করতাম না হয় দানবের নাতি বিশ্বকর্মাকে। ও তো দানব কুলের সন্তান, কারণ তা নয়, উনি তো ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, ওর মধ্যে নটা গুণ বিদ্যমান। আমার তিন দণ্ডি নখানা তার আছে, খুঁজে দেখো তিনখানা গুণ আমার পাবে না। তবে তুমি বলতেই পারো তুমি ব্রাহ্মণ, ধ্যান ও ভাবস্তু মধ্যম।
এই যে তোমরা মার কাছে গেছো গো, মাকে কোথায় নিয়ে এলে? হৃত মাঝারে এনো না, গানে কিন্তু আছে, হৃত মাঝারে রাখবো ছেড়ে দেব না। আমি বলবো এনো না। গঙ্গা যমুনা সরস্বতী ওদের মিলিত স্থল এলাহাবাদের ত্রিবেণী। আমাদের বাম সাইডটা ইরা, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষমা, তার মিলিত স্থল হচ্ছে আজ্ঞাকূট। আজ্ঞাকূটে নিয়ে এসো গা, মার সঙ্গে তোমার কথা হবে সাত থেকে আট সেকেন্ড, কারণ একশো চল্লিশ কোটি লোক, মা সময় দিতে পারবেন না। বাকি টাইমটা বসে থাকতে হবে। মধ্যম ভাব, স্তব স্তুতি, তেল মাখানো ভাব, পাটের সিঁদুর একটু কপালে লেপে দেবো, মাথায় একটু পুষ্প ঠেকিয়ে দেবো, পিঠে আলতো করে চড় মেরে পাঁচ টাকায় পাঁচশো টাকা কামিয়ে নিয়ে তল পকেটে ভরে দেবো। পূজা ভাব ও ধমা ধমা, ওই ধরনের পুজো করা অধমের অধম, কারণ মার দিকে আমার মনটা পড়ে থাকে না, চাল কলা কাপড় গামছা সোনা দানার দিকেই আমার মনটা পড়ে থাকে। আর এই যে মন্দিরটা তোমরা দেখছো, এটা অষ্টকোণাকৃতি মন্দির। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। আর ওই যে শ্মশান, যে আসনটা দেখে এলে, ওখান থেকে এখান অবধি এই মাকে একশো আট পা নিয়ে আসা হয়েছিল, একশো আটটা বলি দিয়েছিল। মোষ মেষ ছাগ চাল কুমড়ো ইক্ষু পায়রা, কথিত আছে একটা নরবলি সতেরোশো বাহাত্তর। মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি, ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। It is said, do not argument. এটা কথিত কথা, তর্কে আমি যাব না, কেননা চর্মচক্ষু দিয়ে আমি তো দেখিনি। বাপকর্তা বাবার কাছ থেকে শোনা কথা। মা নাকি নৈশ নীলা করতেন, রাত্রে ঘুরে বেড়াতেন, চোর কাটাটা কাপড়ে লেগে থাকতো। এটা যেমন প্রমাণ করতে পারবো না, ওটাও কিন্তু আমি প্রমাণ করতে পারবো না। সতেরোশো বাহাত্তর সালের ঘটনা। এবার আটটা কোন কেন? এই যে মূলাধার পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি আছে, স্বাধিষ্ঠান জলাধার, যেখানে ছখানা পদ্ম পাপড়ি আছে, বাস করছেন, হ্যাঁ বাস করছেন স্বয়ম্ভুলিঙ্গম, মণিপুর আটখানা, সে অষ্টদল পদ্মের উপরে মা যোগাসনে বসে আছেন। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় ওই মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। এবার কালী, দেখো বাবা, কালী এমন তো কিছু নয়, কালকে কলন করে এসছেন যিনি, তিনি কালী। কালকে না তো মহাকাল, মহাকালকে না তো শিব। তাহলে শিবের একটা বিশেষ পাওয়ার বা শক্তি আদারওয়াইজ not. আমরা এক বাক্যে জানি যে কালী বিভিন্ন রকমের হয়, সবই কিন্তু সাধকানাং হিতার্থায় ব্রহ্মেন রূপকল্পনা, সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ। যেমন মহাকাল, মহাকাল দক্ষিণে ধূম্রবর্ণকং বিভ্রত দণ্ড খট্রাঙ্গ দ্রংষ্টা ভীমমুখম শিশুম। ওই মহাকালীর উপর মায়ের যখন দক্ষিণ পাটা থাকে, আমরা সবাই ডাকি দক্ষিণা কালী। কারলাবদনাং ঘোর মুক্তকেশী চতুর্ভুজাম। সেই কালী কিন্তু হাত দেখেছি চারখানা। হাগো চারখানা হাতের মানে জানি হয়তো জানি না। ওই যে পূজারি, পূজারি যখন সংকল্প করেন তখনই কিন্তু উচ্চারণ করেন যে চতুর্বর্গ ফল প্রাপ্তি কামনার্থে যৎ কিঞ্চিত ভোগং পূজনমহম করিষ্যামি। অর্থাৎ চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন। কি গো? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এই যে তোমরা ধর্ম করতে এসছো, ছুটে এসছো এখানে, মা কিন্তু ছুটে যায়নি। আজ থেকে তোমার গাড়ি ভাড়া দিয়েছিল, সংসার করবে, বংশ মর্যাদাটাকে টিকিয়ে রাখার জন্যে লাস্টে তোমাকে মুক্তি পেতে হবে, সেই জন্য চারখানা হাত। তারপর দক্ষিণ পাটা কেন জানি না ভাই। পক্ষ কটা? পক্ষ দুটো, একটা শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ। আরে আয়ন কটা জানি না। আয়ন হচ্ছে দুটো, একটা উত্তরায়ণ, একটা দক্ষিণায়ন। কার্তিক মাস থেকে হয় কালী পুজো, আর কার্তিক মাস থেকে হয়ে যায় দক্ষিণায়ন। আজকেই তুমি লক্ষ্য করে দেখো, সূর্যটা আর পশ্চিম দিকে ডুবছে না, ডুবছে কিন্তু দক্ষিণ দিকে। ফলস্বরূপ বাই পাটা দক্ষিণ। তা ওই মহাকালীর উপর মায়ের যখন বাম পাটা থাকে, দেখো তোমরা বামাকালী, শ্যামবন্যা রং হলে শ্যামাকালী, ছেলে করে থাকলে গোষ্ঠকালী। এ কালী কিন্তু গুহ্য, একান্ত গোপনীয়তা, হঠযোগ, গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। অর্থাৎ এই যে কুলকুণ্ডলিনী সবারই আছে গো, শুধু আমাদের নয়, প্রতিটা মেরুদণ্ড প্রাণীরই আছে, কিন্তু কোথায় আছে জানি না, জানার চেষ্টাও তো আমরা করি না। হাগো আমরা জানি আমাদের দেহে কটা দ্বার আছে, কটা চক্র আছে, সব জনতা কিন্তু ফলবালা নই। আমার দেহে বহিরাঙ্গে আছে নবদ্বার, অর্থাৎ নটা ছিদ্র, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ু ছিদ্র। অন্তরঙ্গে ছটা, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল, সহস্রা, শিষ্যাদল। দ্বিদল মানে আজ্ঞাচক্র, দেবাদিদেব, মহাদেব, তারাকালী, দুর্গা ইত্যাদি। আর ওই যে বাবা কুলকুণ্ডলিনী, মূলাধার, পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি, বাস করছেন ব্রহ্মা, বিষ্ণু, সরস্বতী, হেরম্ব। হেরম্ব কি রাক্ষসী নাগো গণেশ। গণেশের প্রণাম মন্ত্র নাও পেয়ে যাবে, দেখবে একদন্তং গণেশের একটা দাঁতে বড়, আট দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়েই কিন্তু মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেটে গজাননম, গজ শব্দ অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকারং দেবম হেরম্বম প্রণম্যহম। সেই মূলাধার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, যেখানে ছখানা পদ্মের পাপড়ি আছে, তার দু আঙুল নিচে আছে জনিপদ্ম বা পদ্ম কমল, ওই জায়গাটি কুলকুণ্ডলিনী। বাবু কেচর মতো আড়াইটি পাত্তায় যাত্র পুচ্ছ মুখে, বাম সাইডটা ইরা, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষমা, সেই ছিদ্রটাকে রুদ্ধ করে নিম্নমুখী হয়ে আমার ক্ষেত্রে ঘুমাচ্ছে না। আমি কাউকে কম্পেয়ার করবো না, আমি জাগাতে পারছি না, যার জন্য আমি চুরি ডাকাতি বদমাশি নোংরামি করছি। মার ক্ষেত্রে জাগ্রত, ফনার মুখটা কিন্তু ঊর্ধ্বমুখী।
তা গাড়িটার মধ্যে আমরা কি দেখবো গো? গিয়ে তো বসন পরন অবস্থায় দেখলাম, এই বসনটা যখন তোলা যাবে তখন দেখবো মা সাপের উপর বসে আছেন। এই সাপটাই হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তির প্রতীক, যেখানে এই মূলাধার থেকে সৃষ্টি হচ্ছে সাড়ে তিন লক্ষ শিরা, বাহাত্তর হাজার উপশিরা, সবই কিন্তু সর্পিলাকার, সব সাপের মতো আস্তে আস্তে গিয়ে মাথায় গিয়ে মিলিয়ে গেছেন। যার জন্য মাথায় লক্ষ্য করেছে কিনা আমি জানি না, মাথায় গিয়ে দেখো সহস্র ফানা সাংযুক্তাঙ্গ মানন্তাং শিরসোপরি, এই শিরের উপরই আছে এক হাজার সাপের ফনার মুকুট বা চূড়া। কেন হলো যাচ্ছি পরে, আদারওয়াইজ কান দুটো লক্ষ্য করো তো, দেখো দুটো বাচ্চা ছেলের দুল, মা প্রসবিনী সন্তান বাৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন কান দিয়ে সন্তান প্রসব করে। কান দিয়ে কি সন্তান হয়? আরে আমার যতটুকু জানা আছে যে কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে, মধুকৈটভের জন্ম হয়েছিল বিষ্ণুর কর্ণের ময়লা দিয়ে, জাহ্নবীর উরু বা জাং দিয়ে, গণেশের দুর্গার দেহের ময়লা দিয়ে, কুশের কুশগাছ দিয়ে, ব্রহ্মার বিষ্ণুর নাভিকুণ্ড দিয়ে, অন্ধাসুরের জন্ম হয়েছিল শিব ও দুর্গা ঘাম দিয়ে, জলন্ধরের জন্ম হয়েছিল শিব মানে জলন্ধরের জন্ম হয়েছে শিবের ক্রোধ বা রাগ থেকে। কিভাবে হলো? ওটা যদি হয়ে থাকে কাম দিয়ে সন্তান হওয়াটাও বাস্তব। তাহলে আমরা আর কি দেখবো? নাগ যজ্ঞ পবিতাঙ্গে নাগ শয্যা নিষেধ সিং, শয্যা বিছানা বা গদিকার, সাপের উপবীত পৈতে, সেটাও কিন্তু সাপেরই পৈতে। অনন্ত নাগ এবং তাক্ষক রাজ, সাপেদের যে রাজা, অষ্ট নাগের মধ্যে দুখানা নাগ কিন্তু মায়ের বলয়। এই কারণটা বীজ হচ্ছে মন্ডমালা বনমালা মহোদুরিম, অর্থাৎ বনের যে কোনো মালা মায়ের প্রিয়। তাই আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে ওই মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলেই কিন্তু হাজার সাপের ফনা ধরেছেন গো। ধরেই বলছেন সোহম, যেটা জন্মের পর থেকে আমরা সকলে ঈশ্বর সাধনা করে আসছি। সোহং হাংসা লাপডাপ লাপডাপ, এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রয় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। এই হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। আমার নাম সুব্রত ভট্টাচার্য। ফোন নাম্বারটা নিয়ে রাখো, তবে কেউ রাখে না, কেটে দেয়।
না না, অবশ্যই।
Nine seven nine seven three two two six nine one three two.
এ কি আপনার নাম্বার?
নমস্কার।